এখন বর্তমান যে ভয়াবহ অবস্থা, এটার মনে করেন LSD নামক একটা রোগ আছে, যেটা lumpy skindisease নামে পরিচিত। এই lumpyskindisease হলে কি হয়, আগে এইটা শোনেন। ধরেন আমার এই গরুটাতে লাম্পি ধরে নাই, কিন্তু লাম্পি যদি ধরতো তাহলে কি হতো, এই ষাঁড়টার পুরা শরীরে গোটা গোটা বা চাকা চাকা বা পায়ের গিরা ফোলা, তারপরে এর শারীরিক তাপমাত্রা এগুলো বৃদ্ধি পেত। আর বিশেষ করে এর পুরা শরীরটায়, মানে আমরা যদি আঞ্চলিকতায় বলি সেটা পক্স, এই পক্সটা কিন্তু হয়ে যেত, ঠিক আছে। এই রোগের ঔষধ এখনো কোনো কোম্পানি বা কোনো গভর্নমেন্টের যে প্রতিষ্ঠান আছে, এরকম কোনো এখন পর্যন্ত বাজারে এর সচরাচর পাওয়া যায় না। কিন্তু গভর্নমেন্টের এই লাম্পি রোগের ক্ষেত্রে আপাতত ব্যবহার করতেছে, এর নিজস্ব কোনো এখনো ভ্যাকসিন আবিষ্কার করেনি। এই কারণে আজকে আমাদের যে ভ্যাকসিন দেওয়ার ডেট ছিল, সেই ভ্যাকসিন দেওয়ার ডেট থাকার কারণে আমরা কিন্তু প্রায় প্রত্যেক একটা শিডিউল চক্র আকারে কিন্তু আমাদের ভ্যাকসিন করার একটা সময় থাকে। আমরা কিন্তু সেই সময় অনুসারে আমাদের যতগুলা খামারে গরু বাছুর আছে সবগুলোকে আজকে ভ্যাকসিন করলাম। আমার একটু শারীরিক সমস্যার মানে দুর্বলতার কারণে আমি বাহির থেকে লোকজনগুলোকে নিয়ে আসাই কিন্তু আজকে করে নিলাম। অনেক গরু তো আমি একা একা করতে গেলে একটু হিমশিম খেয়ে যাবো। আমি শারীরিকভাবে একটু অসুস্থ থাকার কারণে আমি উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা চিকিৎসকের পরামর্শক্রমে ওদের যে ভলান্টিয়ার আছে ওদের কাছ থেকে কিন্তু আজকে আমি ভ্যাকসিনগুলো করাই নিলাম, ঠিক আছে। তাও কিন্তু আমি শিডিউল মেনটেন করছি, মানে নিজে করি নেই কিন্তু অন্যের দ্বারাই করাই নিছি, কিন্তু কোম্পানির সাথে বা আমার গরু বাছুরের ভালো রাখার সাথে কিন্তু আমি বাইরে থেকে লোক নিয়ে আসি করাই নিছি, ঠিক আছে। এই কারণে বলি যে আপনারা আর একটু সচেতনতা বৃদ্ধি করেন, করলে কি হবে, এই যদি আপনারা মনে করেন <clears throat> এই যে lumpyskindisease কোনো খামারে আক্রমণ হয়ে যায় তখন কি করবেন? এর কিন্তু চিকিৎসা ব্যয়ভার অনেক। এটা মনে করেন যে দুই এক টাকা চিকিৎসা না, আর দুই একদিন চিকিৎসা দিলে যে সারবে এমনটা না। যে আমি যে কথাগুলো বলছি এটা আপনারা অথেন্টিক কিনা আপনারা আপনাদের পাশে যে উপজেলা প্রাণী সম্পদ অফিস আছে সেখানে যোগাযোগ করবেন, এই কথাগুলোর সাথে মিলাই নেবেন। হয়তোবা আমি কিন্তু অন্যান্য ইউটিউবারের মতো বলতে পারি না যে এই কাজগুলা করেন খুব সাজানো গোছানো, কিন্তু আমি আপনাদের যেটা বলছি সেটা একদম অথেন্টিক কথা, ঠিক আছে। এই অথেন্টিক কথাটা বলার উদ্দেশ্য হলো খামারিরা যাতে খামার করে কোনো ক্রমে লসের সম্মুখীন না হয় এবং খামার করে অল্প কিছু টাকা, একটা করে গভর্নমেন্টের ভ্যাকসিন এখানে আছে 100 ml, এটা যে মনে করেন যে দুইটা, মনে করেন যে এটার হলো, এটার যে মেডিসিনটা থাকে, এই মেডিসিনটা অ্যাড করার ফলে এইটাতে আমরা অ্যাড করার পরে এখানে যে আবার অ্যাড করাই, করায় মনে করে ঝাঁকানোর ফলে এটা মিশ্রণ হয়ে যায়। মিশ্রণ হওয়ার ফলে এই ভ্যাকসিন যদি আপনি বাজারে কিনতে যান, এই ভ্যাকসিন যদি আমি বলি 20 ml ভ্যাকসিনের দাম, যদি আমি রফিক মেডিসিনের কথা বলি, সেটার দাম পড়বে 4200 থেকে 4300 টাকা। অতিরিক্ত 10টা গরুতে দেওয়া যাবে। এখন আপনি চিন্তা করেন, 4200 থেকে 4300 টাকার মধ্যে যদি 10টা গরুকে দেওয়া যায়, তাহলে এরকম যদি কারো বিগ পরিসরে থাকে, তাহলে তার কি পরিমাণ টাকা যাবে? এই কারণে আমারও আবেদন এবং আমি বিনয়ের সাথে বলতে চাই, এটা আমাদের যে মাননীয় পিএম মহোদয় বা মাননীয় যে সরকার প্রধান আছে, তাদেরকে আমি বলতে চাই, এর সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গকে আমি জানাতে চাই, ওনারা যেন এই লাম্পি স্কিন ডিজিজের যে ভ্যাকসিন, এটা যেন খুব দ্রুত বাজারজাতকরণের ব্যবস্থা করে এবং মাঠ পর্যায়ে যেন এটা সম্প্রসারণের ব্যবস্থা করে। এটা একমাত্র সম্প্রসারণের কাজের সাথে জড়িত থাকতে পারে আমাদের যে বিভিন্ন প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে লোকাল পর্যায়ে যে উপজেলা প্রাণী সম্পদ পর্যায়ে যে সম্প্রসারণ অফিসাররা আছে তাদের মাধ্যমে এই কার্যক্রমগুলো যদি আমরা চালাই, তাহলে ইনশাল্লাহ মনে হয় না আমাদের খামারিরা খুব একটা ভয়ভীতির মধ্যে থাকবে, কারণ এটা খুব ভয়ঙ্কর রোগ। আমি কিন্তু বললাম না যে এই গরুটার যদি আমি বলি আপনাদের লাম্পি মানে যদি ধরতো, তাহলে এই গরুটার কথাই যদি আমরা, এটা হলো বাড়ন্ত একটা ষাঁড়, এই গরুটার পুরা শরীরটা একদম গোটা গোটা হয়ে যেত। এই গোটা গোটা হওয়ার ফলে মাংসর ভিতর থেকে ওই গোটাটা উঠে আসতো। এবং এটা যদি আপনি মনে করতেন যে জবাই করে খাবো বা অন্য কোনো কিছু, কোন বুদ্ধি নাই, কোনো বুদ্ধি নাই। কারণ এর তো মাংস যেটা আমরা খাবো বা আমাদের যে শারীরিক পুষ্টির জন্য আমরা যে মাংস খাই, এটার একদম পুরাটা শরীরের ভিতর থেকে এটা চলে আসে। এই কারণে এই রোগটা সারতেও অনেক সময় লাগে। যাতে এই রোগটা না হয়, এর জন্য আমাদের কঠিন থেকে কঠিনতম পদক্ষেপ নিতে হবে। এবং আমি আবার আরো জানাতে চাই, খামারিদের আরো সজাগ দৃষ্টি বৃদ্ধি করতে হবে এবং যাতে এই রোগটা না হয়। এই রোগটা হলে আমাদের ব্যয়ভার বাড়বে, খামারের উৎপাদনশীল খরচ বাড়বে এবং মানে বিশেষ করে যদি আমরা গাভীতে যাই, দুগ্ধবতী গাভীতে, সেটার 100% উৎপাদন ক্ষমতা কমবে। এই কারণে আমার এর মেসেজটা দেওয়ার উদ্দেশ্য যে আপনারা এই রোগ হওয়ার আগে ডাক্তারের চিকিৎসাক্রমে আপনারা এই ভ্যাকসিন শিডিউলগুলো মেনটেন করবেন। এবং এই শুধু এই ভ্যাকসিনের কথাই বলছি না, এটা না, মানে যেগুলো রোগের ভ্যাকসিন দেওয়া সম্ভব এই রোগগুলোর ভ্যাকসিন দিতে হবে বাধ্যতামূলক। যেমন এফএমডি, ফুড অ্যান্ড মাউথ ডিজিজ, এর মুখে ঘা হয়, এ খাইতে পারে না, এরকম কিছু লক্ষণ দেখা দেয়। এলএসডির এরকম, এ গরুর শারীরিক তাপমাত্রা বৃদ্ধি পায়, মাংসর ভিতর থেকে মানে গোটার পরে করে মাংস মানে গোটা গোটা ওঠে, এই গোটাগুলা শেষে অবশেষে কি হয়, এই পচে যায়, পচে যাওয়ার ফলে ঘা সৃষ্টি হয়। এই ঘাটা হয় বিভিন্ন ধরনের মশা মাছি দ্বারা, আবার ম্যাগট পোকা উৎপাদন হয় যদি আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন না করেন। এর জন্য কিছু প্রতিরোধমূলক চিকিৎসা আছে, এই চিকিৎসা আমরা হয়তোবা করতে পারি, কিন্তু এর ব্যাপ বৃদ্ধি অনেক, ব্যয় বৃদ্ধি অনেক।